ছাগলের সাথে শারীরিক সম্পর্ক
চাঞ্চল্যকর অভিযোগে ব্যাপক উত্তেজনা। ছাগলকে ধর্ষণের অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। ছাগলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের সময় ছাগল মালিকের কাছে হাতে নাতে ধরা। ঘটনা জানাজানি হতেই মদ্যপ অবস্থায় ছাগল মালিক এবং তার পরিবারের লোককে মারধর, আহত চার। ছাগলকে নিয়ে থানায় ছুটলেন মালিক। মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের বোরল বাজারের ঘটনা। অভিযোগ, একটি গৃহপালিত ছাগলকে এদিন ওই এলাকার এক ছাগল মালিক মাঠে ছেড়ে আসে। কিছুক্ষণ পর সেখানে গিয়ে ছাগলকে দেখতে পায় না। তারপর খোঁজাখুঁজি করতে গিয়ে একটি জায়গায় ছাগলের গলার আওয়াজ শুনে দাঁড়িয়ে যান। তারপর দেখতে পান স্থানীয় এক যুবক চঞ্চল দাস গামছা দিয়ে মুখ বেঁধে তার ছাগলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের চেষ্টা করছে। ছাগল মালিককে দেখতে পেয়ে অভিযুক্ত পালিয়ে যায়। তারপর ঘটনা জানাজানি হওয়ার পর অভিযুক্ত যুবক মদ্যপ অবস্থায় ছাগল মালিক এবং তার পরিবারের ওপর চড়াও হয়, ব্যাপক মারধর করে বলে অভিযোগ।
কি হয়েছিল না, বুকরি বানাইছিলাম আমার খেতে, ঠিক আছে। আমি আমাকে বলছিল যে যাও বুকরিটা তুমি নিয়ে আসো, তো আমি যাই দেখলাম তো বুকরি নাই, তো বুকরিতে নাই কি না, তো আমি বাড়িতে আসে বললাম বুকরি নাই, তো ওই গেল নিচে দেখতে, তো আমি তো বুকরিটা বানিয়েছিলাম ওই, তো তারপরে ওই গেল কি না, তো দেখছে বুকরি নাই মুখের ভিতরে। তারপর মানে গালাগালি দিতে লাগলো, যেমনি গালাগালি দিল কি না, তো বুকরিটা এমনি বাইরে হয়ে আসলো মুখের ভিতরে। থেকে কী হলো আবার এইটার সাথে যেগুলো কাম করবার আর ও কাম করবার ওগুলো কাম করছিল, মানে ওই কামগুলো মানে যেগুলো স্বামী স্ত্রী মানে করে ওই কামগুলো করছে, মুখ মানে এই করে গামছাতে পেনে, মুখটা গামছাতে পেনে, আর বুকটা ভেবাতে থুড়ি পাচ্ছিল, মুখটা বানে দিয়ে করছিল, দে বুকটা মুখ বানে এই করছিল, ধরে এবার করে নি আমরা। তারপরে গাল দিতে বুকটা চলে আসলো কি না, তো আমরা বুকটা নিয়ে চলে আসলাম। তারপর চলে আসলাম কি না, তারপর আমার বুক কাপড় খাতে গেছিলো, কাপড় খাতে আসছিল, কাপড় খাতে আসুক না এই ঘটনা ঘটে এলো মারপিটটা। একাই করেছে তো আমি দেখে নি এর আগে, ঠিক আছে। আমার বাড়ির লোক দেখেছে, আরও কেউ দেখেছে, সবাই জানে, গ্রামবাসী কম বেশি এর আগে।
সবাই জানে, সবাই।
কিন্তু আমার চঞ্চল চঞ্চল দাস, ওর বাবার নাম যোগেন, বাড়ি বোরল।
চঞ্চল দাস।
চারজন আহত হয়। আহতরা হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে ছাগলকে নিয়ে হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ করতে যায় মালিক। এই ধরনের ঘটনা সামনে আসতে তাজ্জব সকলে। কখনো এই ধরনের অভিযোগের কথা এলাকার মানুষ এর আগে শোনেননি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ছাগল আমরা এসে ফাঁকা মাঠে নিয়ে ই করে দিয়েছিলাম, মানে ঘাস খাওয়ার জন্য ঠুকে দিয়েছিলাম। তারপরে আমরা রান্না বান্না চড়াইছি, যে ছাগল তো ওদিকে ঘাস খাচ্ছে, তো আমরা রান্না বান্না করছি বাড়িতে। তারপরে একটু পর আমরা আমার ই গেল, এর বোর গেল, আমার দেওর, দে ছাগলটা আছে কি না দেখি যায়, যাই দেখছে তো ছাগল নাই, ছাগলের বাচ্চাগুলো আছে, খালি ওরা পেপাচ্ছে। এ দেখলো যে একটা ভূতে মানে বকরিটা ই ছাগলটা ই করছে, হ্যাঁ আওয়াজ করছে। তো তারপরে আওয়াজটা শুনে গেল, গেল। তা- তারপরে ইতিমধ্যে ওই ছাগলটাকে ছেড়ে বলে চলে গেল। নিয়ে ব্যবহার করছিল, যেরকম ব্যবহার করেছে সেটা করছিল, সামাজিক সম্পর্ক। দিয়ে এমনি এমনি আমাদের ছাগলকে নিয়ে করলো, তো উম, ওই ভা- ওই ভাগে গেল, ওই আসলো না এদিকে, ওই উম, ইসের উম, জমি দিয়ে চলে গেল অনেক দূরে। তারপরে ইতিমধ্যে ও গালাগালি দিয়ে করলো, ওর প্র্যাকটিসে লেগে গেল। ওর মা বললো যে এরকম এরকম তুই বলে করলি, তো ওই বলছে যে না, আমি করিনি। ছা- ছাগলের সাথে ও শারীরিক সম্পর্ক কেন গাল দিলি আমাকে, তুই দেখলি? এই বলছে যে হ্যাঁ, দেখলাম তো। তো তারপরে একে মারধর করলো। এই বললো দেখি।
কাকে মারধর করলো?
আর এর এর বোরকে মেরেছে, লাঠি ছিল। তারপরে এদিকে একা উঠলো, একে তো মারছে, তো এ মানে চিৎকার করে উঠলো। তারপরে আমরা এসলাম বাইরে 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 আসে দেখি তো একে মারছে। তারপরে আমা- আমার হাজবেন্ডরা আর এ ধরতে গেল, ধরতে গেল তো এদের কাছে তো লাঠি নাই, তো এদেরকে লেগেছে, আমার হাজবেন্ডে লেগেছে ইসে মাথায়, তো এই চাচুল ভর্তি আছে, আর এক- একে লেগেছে, একে হাতে লেগেছে, আর তারপরে একে লেগেছে, একে তো একদম পুরা লেগেছে।
এখানটা লেগেছে, হ্যাঁ, হাতের মধ্যে লেগেছে। আগে ওকে মারেছিল।
আমরা এখন হরচিনপুর ইসে এসেছি, হসপিটালে ভর্তি আছি।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.